Hello everyone, welcome back to Life in a frame. কেমন আছো সবাই? তো সকাল সকাল সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো যাচ্ছি আমরা সবাই মিলে দীঘা। এই যে সব রয়েছে। তো আমাদের ফার্স্ট ব্রেক এই ব্যারাকপুর পেরিয়ে একটু এগিয়ে যাওয়াটা কি নাম ভুলে যাই না ঠিক, ব্যারাকপুরি।
ব্যারাকপুরই এটা।
আচ্ছা, এখানে চা খাচ্ছি, মানে চায়েরই ব্রেক সকাল সকাল, এটা মাস্ট। এই তো চলো। জার্নি তো আমাদের শুরু হয়ে গেছে, আর আমরা ব্যারাকপুর থেকে সোজা ডানলপ অবধি এসে ওখান থেকে ডান দিক দিয়ে এখন এই দক্ষিণেশ্বরের রাস্তা দিয়ে যাচ্ছি। এখান থেকে ডাইরেক্টলি কানেক্ট হয়ে যাবে। আর এই পাশে দেখো এই যে মন্দিরটা অ্যাকচুয়ালি দেখা যাবে এখান দিয়ে, সেটাই চেষ্টা করছি ক্যাপচার করার। এই যে দক্ষিণেশ্বর। সামহাও গঙ্গার ওপর দিয়ে যাওয়ার অনুভূতিটাই মানে একটা অন্য রকমের, মানে সে যতবারই যাই না কেন বা যেদিক দিয়েই ক্রস করি না কেন একটা আলাদাই অনুভূতি। আর এই পাশে এই রাস্তাটা দিয়ে অনেকদিন পরেই যাচ্ছি, তাই বেশ আরোই ভালো লাগছে।
আমরা যখন ছোটবেলায় এখানে আসতাম পিকনিক করতে, ঠিক আছে, কত বড় ছিল, এখন আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, চর পড়ে
চর পড়ে গেছে।
এখন ক্রস করছি কোলাঘাট ব্রিজ, আর সামনে দেখো ওই ব্রিজটা দিয়ে কিন্তু একটা ট্রেনও যাচ্ছে।
জানলা খুলে রেখেছে কেন? ওই দেখো নিচের গাড়ি ওখানে রাখ।
আমি করছি আমি। হ্যাঁ এসো,
এ কি এখনো রেডি হয়নি?
এই দেখো, এসো।
এই দেখো রেডি হয়নি, কত? কি ভাবছো তো হঠাৎ করে কোথায় পৌঁছে গেলাম? এটাই হলো অ্যাকচুয়াল, তাই তো, অ্যাকচুয়াল অভিজিতের ছোটবেলার জায়গা, এখানেই অভিজিৎ বড় হয়েছে।
তো এটা হচ্ছে আমার মানে এটার সঙ্গে, এই জায়গাটার সঙ্গে আমার মানে প্রচুর প্রচুর মানে স্মৃতি জড়িয়ে আছে। এখানেই আমি বড় হয়েছি, এখানেই স্কুলিং আমার, আর এই টাউনশিপেই থাকতাম। আর এখানে দেখছো এই যে রাস্তাটা দেখছো এই পাশে যাচ্ছে, এখানে আমাদের একমাত্র টাউনশিপের মধ্যে ছোট মার্কেট ছিল। এই মার্কেটে আমরা সাইকেল চালিয়ে ঘুরতাম। এইখান থেকে আমরা সাইকেল চালিয়ে মানে টিউশনে যেতাম। এই সব কোয়ার্টারগুলো, এখানে বিভিন্ন টিউশনে যেতাম।
এই মাঠে খেলতো।
এই স্ট্রিট গিয়ে বাদিকে ঘুরলে আমাদের কোয়ার্টারটা ছিল, ওখানে থাকতাম আমরা। আর মানে ভালো লাগছে এত বছর পরে আবার দীঘা যাওয়ার পথে। অনিমেষদাও এখানেই থাকে, অনিমেষদার পোস্টিং এখানে। তো এখানে এসে আমার দারুণ লাগছে। আর আমার ছেলেকেও দেখাচ্ছি আমি ছোটোবেলায় অ্যাকচুয়ালি কোথায় থাকতাম। তো ছেলে দেখেও খুব খুশি যে ছোটোবেলায় বাবার জায়গা কীরকম ছিল। তাই এটা যে দেখাতে পেরেছি এটাই অনেক।
সেই তোমার তো মুখটা হাসিটাই চেঞ্জ হয়ে গেছে গো।
নিজের জায়গা, ছোটবেলাকার জায়গা।
এই দুজনেরই এখানেই বড় হওয়া একসাথে। অনিমেষ তো বানিয়ে রেখেছে আমাদের টিফিন। তো বেসিক্যালি আমরা এখানে এলাম জামাইবাবু মানে অনিমেষটাকে তুলতে, অভিজিতের জামাইবাবুকে। জামাইবাবু এখানেই থাকে এখনো, তো সেই কারণেই অভিজিতের জন্য মাঝে মধ্যে সুযোগ হয়ে যায় পুরোনো জায়গার স্মৃতি রোমন্থন করার। এই তো চলো, জামাইবাবু আবার অল্প করে একটুখানি আমাদের জন্য টিফিন বানিয়ে রেখেছিল, অল্প করেই আর কি, যাতে ওই সবজিগুলো নষ্ট নষ্ট না হয়ে যায়। এই এবারে এখানে একটা এইখানে মিনি মার্কেট আছে, তো ওর ভেতরে খুব ভালো পেটাই পরোটা পাওয়া যায়, ওখানেই আমাদের ব্রেকফাস্ট হবে। ওই দূরে একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে অভিজিতের স্কুল। এখানেই ছোটবেলা থেকে পড়াশোনা, বড় হওয়া সবই অভিজিতের। এটা প্লান্টের ভেতরেই কেটিপিপি স্কুল। এই হলো প্লান্টের ভেতরের বাস। তো চলো এবার ফাইনালি আমাদের যাত্রা শুরু, মানে এবার আর কোথাও থামা নেই, ডাইরেক্টলি দীঘা। মাঝখানে ডেফিনেটলি চায়ের ব্রেক তো লাগবেই।
তো আমরা এখন ফুল সেট, এবার ফুল হাউস।
মেন রাস্তায় উঠলাম, আর রাস্তার এই পারে দেখো এই যে কোলাঘাট থার্মাল পাওয়ার প্লান্ট। আর বেসিক্যালি রাস্তার এই পাশটাতে হচ্ছে মানে পাওয়ার প্লান্টটা, আর ও পাশে হচ্ছে কোয়ার্টারগুলো। পৌঁছে গেলাম নন্দকুমার মোড়। আর এখান থেকে একটা দিক চলে যাচ্ছে হলদিয়া, আর সোজা চলে যাচ্ছে দীঘা। মোস্টলি এটা হচ্ছে হলদি নদী, আর এখানে দেখো সবাই নদীর থেকে জল ভরছে আর জল নিয়ে রওনা দিচ্ছে তারকেশ্বরের দিকে। সব লাইন দিয়ে দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছে।
মানুষ কেন?
তো এগিয়ে এসছি অনেকটাই। এবার এটা আরেকবার একটু ব্রেক নিলাম, একটু চা খাবো, আর এটাই লাস্ট ব্রেক হবে বোধহয়। এরপর ঢুকে যাবো সোজা একেবারে।
এটা ক্ষুদিরাম সেতু।
পৌঁছে গেলাম আমরা। তো এই হলো দীঘার গেট, তো এটা দেখলেই বোঝা যায় এবার দীঘা ঢুকছি। যাই হোক, তো আমরা তো হোটেলটা নিয়েছি নিউ দীঘাতে, তাই ওল্ড দীঘা পেরিয়েই যাব। ওই দূরে দেখা যাচ্ছে সমুদ্র। ডেফিনেটলি কাছ থেকেও দেখবো খুব তাড়াতাড়ি, বাট আমরা ঢুকে পড়লাম ওল্ড দীঘাতে। এই জায়গাটা মানে ওল্ড দীঘা অবধি লাস্ট টাইম যখন মা বাবাকে নিয়ে মন্দারমণিতে এসেছিলাম তখনও ঘুরে গেছিলাম একটা ইভিনিংয়ে আর কি। বাট ডেফিনেটলি এইবার তো আর একটু বেশি করে ঘুরবো। আর ঢুকতে না ঢুকতেই মনে পড়ে গেল ছোটোবেলায় যখন বাসে করে সবার সাথে আসতাম দীঘাতে, তখন এসে ভ্যানে করে নিউ দীঘা ওল্ড দীঘা সব ঘুরে বেড়াতে হতো। আর এখন দেখো কত টোটো হয়ে গেছে, তার সাথে এই যে দুপাশ দিয়ে ভর্তি ভলভো বাসের কাউন্টার টিকিট কাটার জন্য। এটা একটা জিনিস দেখলাম পুরো রাস্তাতেই প্রচুর ভলভো বাস সার্ভিস হয়ে গেছে। আর এপাশে এটা হচ্ছে জগন্নাথের মন্দির, বেশ অনেকটাই কাজ এগিয়ে গেছে। বলছে তো নাকি নেক্সট ইয়ার বোধহয় খুলে যাবে, তো জানি না, খুললে নিশ্চয়ই আবার আসবো।
বাট হ্যাঁ, যেটা বলছিলাম, এখন আসার অনেক অপশন হয়ে গেছে, স্টেট বাস, ভলভো বাস, অনেক কিছু, ইভেন স্টেশনটাও এর পাশেই জাস্ট একদম।
সো পৌঁছে গেলাম, আমরা এসেছি নিউ দীঘাতে। এটা হলো হোটেল পার্ক পয়েন্ট। দেখা যাক কেমন কি হয়, আশা করছি ঠিকই থাকবে।
হ্যাঁ, দায়িত্ব ছিল, হ্যাঁ, তাড়াহুড়ো করে মানে নিয়ে নিয়েছি, খুব একটা খারাপ হবে না দেখে যা মনে হচ্ছে।
দায়িত্ব ছিল এনার ওপর, সে কারণে কালকে রাতে বুক করেছি।
আমি মোটামুটি একটা রিভিউ নিয়ে নিয়েছিলাম, তো hopefully I am hoping for the best rather.
হ্যাঁ হ্যাঁ, চলো গিয়ে দেখাচ্ছি।
এখানে ঢুকতে না ঢুকতেই দিয়ে দিয়েছে welcome drink, আর welcome ড্রিঙ্কে রয়েছে আমপান্না, সাথে দেখো বাংলা নিউজ পেপার।
তো চলো আগে তোমাদের রুম টুরটা দিয়ে দিই, পরে ব্যস্ত হয়ে যাব, তো সেই কারণে। রুমটা ছোটোর মধ্যে সুইট, not bad. Last মোমেন্টে না রাত্রিবেলায় বুক করেছে অভিজিৎ, তো এই আর কি। না একদম লম্বা। এই এখানে তোমার বেডটা ঠিকঠাকই আছে, কিং সাইজ দিয়েছে, সাথে ছোট্ট করে বসার জায়গা, আর এখানে একটা কাবার্ডও দিয়েছে। আর এই পাশে জানলাটা রোড ফেসিং নয়, এটা তোমার ওই বিল্ডিং এরই ফেসিং। এটা
হচ্ছে একটা মিনি ফ্রিজ।
মিনি ফ্রিজ, ডুকুর অ্যাট্রাকশন। আর যেটা সবচেয়ে ভালো সেটা হচ্ছে এইটা, একদম রাস্তার ওপর। ভালোই বলো, মোটামুটি ঠিকই আছে। হঠাৎ আসা তো সেই অনুযায়ী ঠিকই আছে। তো চলো এবার ফ্রেশ হয়ে, জানি না কি প্ল্যান, চলো দিদিকে জিজ্ঞেস করি। দিদিদের রুমটা এর পরের পরের রুমটা ওদের ওই ফেসিং, দুটোই রোড সাইড। চলো দেখি। এটা হচ্ছে দিদিদের রুমটা।
যা ভিড় পূর্বাশা দেখলাম পারিজাত সেই ভিড় দেখলাম।
তো খেয়েছি সেই 20 বছর আগে থেকে
হ্যাঁ, তাহলে কি এখানে খাবি নিয়ে দিয়ে?
তো সবাই ফ্রেশ হয়ে গেছি, চান টান করে এবার যাচ্ছি লাঞ্চে, তাই তো? মামা ভাগ্নে দেখো।
লাঞ্চ করতে ওল্ড দীঘাতেই এলাম, আর একটু আগে লোকাল ফুড ট্রাই করার খুব ইচ্ছে, তো সেই কারণেই এখানে এলাম যাতে মাছগুলো ট্রাই করতে পারি।
তো আমরা এখন খাবারের অর্ডার করলাম, সব মিলিয়ে মিশিয়ে কাতলা থালি, ইলিশ থালি, পাবদা থালি, তারপর কি চিংড়ি থালি, সব মিলিয়ে মিশিয়ে।
এটা কি?
চিংড়ি, চিংড়ির থালি নেওয়া আছে, সেই চিংড়ি পুরো একেবারে
আর কি নেওয়া হয়েছে? আর কি নেওয়া হয়েছে?
পাবদা, ওদিকে ওদিকে পাবদা, পাবদা, ওদিকে কাতলা কালিয়া রয়েছে।
এদিকে কাতলা কালিয়া।
আর আমার ইলিশটা বাকি আছে, এখনো আসেনি। আমি ইলিশ বলেছি, সেটা এখনো আসেনি।
তো খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়ে আবার সন্ধেবেলা বেরিয়ে পড়লাম। আর এখন এই পার্কটা নতুন হয়েছে, ঢেউসাগর, নিউ দীঘাতেই আর কি। তো এইখানেই একটু দেখি ঘুরে কেমন কি করেছে। ঢুকে তো পড়লাম, এখানে ঢোকার জন্য 10 টাকা করে টিকিট নিল। বেশ সুন্দর সাজিয়েছে দেখছি, তবে যেটা মনে হচ্ছে এটা বাচ্চাদের জন্য বেশি আর কি মানে আকর্ষণীয়। বাচ্চা বলতে আরও বাচ্চা, মানে ওই মোটামুটি 4-5 বছর অবধি বাচ্চাদের বেশি ভালো লাগবে। আর একটু আলো ঠালো দিয়ে বেশি ঝলমলে করেছে, খারাপ না ওই আর কি। বাট সামনে মনে হচ্ছে এটাই গিয়ে বিচে কানেক্ট করছে। তো যেটুকু মানে খানিকটা হেঁটে বুঝলাম এটা ওই মানে 2-3টে এক্সিট পয়েন্ট রয়েছে, ওখান দিয়ে আবার বেরিয়ে সমুদ্রের ধারেই যাওয়া যায়। ব্যাস ওই তার আগে এখানে আর কি মেনলি সবাই ফটোশুটই করছে, সেটাই মূল আকর্ষণ, এত সুন্দর সাজানো যেহেতু। কি ভিড় বুঝতে পারছো? সামনে দেখো মানে পুরো জনসমুদ্র। তাও আমরা এখন নিউ দীঘাতে আছি, ওল্ড দীঘায় এখনো পৌঁছায়নি।
হ্যাঁ হ্যাঁ,
সবাই এখন নিউ দীঘা থেকে হেঁটে হেঁটে ওল্ড দীঘা যাবো।
সমুদ্রের পাশ দিয়ে। বাহ, কি গো ঢেউটা হালা।
ঘুম পেয়ে যাচ্ছে হাওয়াতে, হাওয়াতে ঘুম পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাহ ভালো যাচ্ছে কিন্তু, ভালো যাচ্ছে, দারুণ সলিড, চালিয়ে যাও। ডুগুকে দেখো ভিড় আছে। মনে আছে দোকানটা? এ দোকান মনে আছে এখন।
তৈরি করে দিই। এটা না, অনেক রকম
এটা কি দেখছো?
এত হেঁটে খিদে পাচ্ছিল তাই মোমো নিলাম, বাট খুব একটা ভালো লাগলো না এই আর কি।
ওই যে ডুগু ওখানে বসে গেছে মোমো খেতে দাদার সঙ্গে। টানো টানো।
না, পাপড়ি চাট বহুকাল পরে খাচ্ছি, মানে এখানে আর কি।
দেখি দেখে তো ভালোই মনে হবে, মানে মনে হচ্ছে মনে খেয়ে দেখো কেমন।
হ্যাঁ
ভালো।
বাবা দুর্দান্ত।
ঢুকো এদিকে, ঢুকো এদিকে, ঢুকো এদিকে, এসো, ঢুকো।
জল ক্রমশ মনে হচ্ছে এগিয়ে আসছে, দুর্দান্ত, ভালো লাগছে হাওয়াটা।
আবার এক রাউন্ড চা নাকি?
হ্যাঁ, বলছে তো রাতে নাকি এদিকে জল চলে আসবে। আস্তে আস্তে জল যেভাবে বাড়ছে আমরা সন্ধ্যা থেকে দেখছি, দারুণ লাগছে। আর পুরো মুখ একদম নোক্তা হয়ে গেছে।
আজকে প্রচুর ঘোরা খাওয়া সব হলো, এবার গিয়ে ভালো করে রেস্ট নিতে হবে। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। বাট যাওয়ার আগে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট আর লাইক করতে ভুলো না। চলো টাটা, দেখা হবে আবার কালকে।